আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব হাদিসের মধ্যে বর্ণিত এমন একটা দোয়া যা পাঠ করলে আল্লাহ তাআলা স্বয়ং রব্বুল ইজ্জাত সহজে কোনো বান্দার মনের আশা পূরণ করে দেন। এমন একটা দোয়া আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা যারা বুঝতে চান, শুনতে চান, ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং আমি আজকে যে দোয়াটা বলবো এটাও ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে আমি বাংলা উচ্চারণ লিখে দিব, এটা দেখতে পারেন। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টেলিগ্রাম নাই, স্কাইপি নাই, ভাইবার নাই, টিকটক নাই, সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি। এটার কতদিন করতে হবে এটাও হাদিসে বলা নাই, কতবার করতে হবে এটাও বলা নাই। এই জন্য এই আমলগুলো বেশি বেশি পরিমাণে সম্ভব করবেন এবং যতদিন না পর্যন্ত আপনার উদ্দেশ্য পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমল কন্টিনিউ করবেন। দোয়াটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পাঠ করবেন। আমি আশাবাদী কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকবে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।